আপনি যদি ইসলামকে প্রত্যেকটা কাজ করার আগে ইসলামকে প্রশ্ন করেন, সেই অনুপাতে চলতে পারেন, আপনার ইহকালও লাভ, পরকালও লাভ। বাথরুমের নিয়ম আছে না? নিজের বিপক্ষে থাকবেন, অন্যের পক্ষে থাকবেন। দোষ ধরতে হয় নিজের, অন্যের করতে হয় প্রশংসা। এতদিন করেছি কি, নিজের করেছি প্রশংসা, অন্যের ধরেছি দোষ। লাভ কি হয়েছে? তিরিশ বছর তো শেষ, চল্লিশ বছর তো শেষ, যে লাউ সেই কদু। যদি সাকসেস হতে চান, সিদ্দিকে আকবরের চরিত্রটা একটু খেয়াল করেন। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন এসে অন্যের বিপক্ষে বদনাম বুঝাচ্ছে, তখন সিদ্দিক আকবর কত সুন্দর একটা হেকমত খেলেছেন, সুবহানাল্লাহিল আযীম। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, ভাই ওনার বিপক্ষে আমাকে কোনো কথা বলিও না, কারণ তুমি যার বিপক্ষে আমাকে কথা বলছো, তুমি যার বিপক্ষে আমাকে কথা বলছো, উনি আমি আবু বকরের চাইতে অনেক ভালো। ভাই ওনার বিপক্ষে আমাকে কথা, ঠিক একই চরিত্রটা যদি আমরা আমাদের বন্ধুদের ভিতরে আনতে পারি, সাকসেস হতো। কেউ এসে আপনাকে বলছে, এই ও তো তোর বিপক্ষে, ও আমার থেকে ভালো। তাহলে আর বন্ধুদের বন্ধুদের ভিতরে, স্বামী স্ত্রীর ভিতরে, ভাই ভাইয়ের ভিতরে আর ফিলেকশন আর থাকবে? শুধু আপনাকে একটা টেকনিক অ্যাপ্লাই করতে হবে। সেই টেকনিকটা কি? ভাই ও আমার চাইতে ভালো, আমি খারাপ, ও ও ঠিক আছে, আমি ভুল। এবার আসেন আমি আপনাদেরকে একটা কথা বলি, যে নিজের ভুল নিজে স্বীকার করে তাকে কিন্তু কেউ মারতে পারে না। মনে করেন দুইজনের ভিতরে ঝগড়া লাগলো, এটা বাড়তেই আছে। আপনি এতদিন স্বাভাবিক ছিলেন, সাধারণ ছিলেন, আপনি এইভাবে করেছেন। আপনি যখন আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করবেন, আপনাকে কি করতে হবে? সাথে সাথে বলবেন, ভাই ভুল আমার হয়েছে, যা তুই সঠিক, তুই ভালো, তুই সঠিক, আমি ভুল, আমি ভুল। এবার বলেন ভুলকে সঠিককে জানে কে? আল্লাহ। এবার আল্লাহ দেখছেন আপনি সঠিক আছেন, কিন্তু নিজেকে ভুল বলছেন। ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহ তোমার বান্দা তো সঠিক আছে, নিজেকে ভুল বলছে কেন? বলে যে আমার বান্দা বুঝতে পেরেছে যে শান্তি বজায় রাখে আমি আল্লাহ তাকে পছন্দ করি। সে আমাকে রাজি করার জন্য শক্তি থাকার পরও বন্ধুর সাথে ঝগড়া করে। বাঁচবেন আর কয়দিন? এমন একটা জীবন বানান, মোল্লা যেন নিজের মনটা শান্তি লাগে যায়, কারো কষ্ট দিই নাই, কারো হক মেরে খাই নাই, কারো জায়গা দখল করি নাই, কারো হকের উপর আঘাত করি নাই, কাউকে জবান দিয়ে আঘাত করি নাই, দুশ্মনের সাথেও মিষ্টি হেসে কথা বলেছি, নবীর সুন্নতটাকে আদায় করে নিয়েছি। আপনারা জানেন ভাইয়েরা, নবী রহমাতুল্লিল আলামিন আপনার আমার নবীকে আল্লাহ কি দেয় নাই, কি দেয় নাই, সব কিছু দিয়েছেন। আরে যে নবী আঙ্গুলের ইশারা দিলে চাঁদ দুই ভাগ করে দেন আল্লাহ, না মন মতো সুবহানাল্লাহ হয় না? কারণ আমি আমার নবীর কথা বলছি না, আমি আমাদের নবীর কথা বলছি।
কেমন দিয়েছেন? আল্লাহ পাক বলে, হাবিব আপনি শুধু আঙ্গুলটা তুলবেন, মুখে আওয়াজ করার দরকার নাই, আমি চাঁদকে দুই ভাগ করে দিব। আপনি শুধু একটু হুকুম দিয়ে বলবেন, আমি ডুবন্ত সূর্যকে আমি আল্লাহ আবার তুলে দিব। আপনি যদি বলেন মৃতকে আমি জিন্দা করে দিব, তাহলে আল্লাহর সাথে কানেকশনটা কেমন? কোন আল্লাহ? যিনি সর্বক্ষমতার অধিকারী, যে যার সাথে আল্লাহর এত ডিপ কানেকশন, ওনার পাওয়ারের কোনো অভাব আচ্ছা একটু বলেন তো, নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিছে কে?
নাই।
বলেন না। আপনারা তো শত্রু আছে, নবীকে আল্লাহ যে পাওয়ার দিছে তার দশ ভাগের এক ভাগ যদি আপনাকে আমাকে দিত সুযোগ, একটা শত্রু বাইসে থাকতে পারতো? কিন্তু নবী কি করছেন জানেন? নবীকে গালি দিচ্ছে, নবী মুস্কি হাসছে। নবী সিজদায়, ওটের সমস্ত ময়লা নবীর পিঠে। এরপরে যখন সাহাবা জিজ্ঞেস করলে, ইয়া রাসূলুল্লাহ অ্যাকশনে যাব? কই না না, অ্যাকশনে যাওয়ার দরকার নাই, ঝগড়া ঝগড়া বাড়াই, যাও মাফ করে দিলাম, যাও মাফ করে দিলাম। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আপনারা জানেন, শুধু আমি আপনাদের মনের যুগটাকে একটু স্মরণ করে দিচ্ছি। নবী রহমাতুল্লিল আলামিন মক্কায় হাজার কষ্টের শিকার হয়েছে, কিন্তু কাউকে কষ্ট দেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই নবীর না উম্মত আপনি আমি? তাহলে আমরা কেন করছি? শুধু বুঝতে না পারার কারণে। আমরা ইসলাম মানে শুধু বুঝেছি কি, যেটা সত্যি সেটা বলেন না। আমরা ইসলাম মানে শুধু বুঝেছি কি, কিন্তু সেই নামাজটাকেও পারফেক্ট বুঝি নাই। যদি নামাজটাকে বুঝতাম ধৈর্যটা ভিতরে চলে আসতো। আমরা নামাজ মানে কি বুঝেছি জানেন? হাত তোলা, হাত বাঁধা। কিন্তু এটার সাথে যে একটা কানেকশন আছে
সেটা বুঝি না।
আল্লাহকে সন্তুষ্টি করার ইচ্ছা আছে না? এবার সিদ্দিক আকবর কি বললেন? ভাই ওনার বিপক্ষে আমাকে বলিও না, উনি আমার চাইতে অনেক ভালো, যদিও ভালো না হোক ভালো বললেন। আপনি যখন কাজটা করবেন আপনার রব খুশি হয়ে যাবে। হাজার আলেমের মুখে শুনেছেন একটি কথা, আল্লাহ পাক এত দয়াবান বান্দার প্রতি, আল্লাহ পাক বান্দাকে এত ভালোবাসেন, আল্লাহ সামান্য সামান্য ছোট্ট কাজ খুঁজতে থাকে, বান্দা তুই কর, আমি আল্লাহকে খুশি করার জন্য কর, অল্প করে কর, অল্প করে কর, একটু করে কর, আমি আল্লাহর জন্য কর, এমন ভাবে কর যে কাজটা দেখে আমি রহমান খুশি হয়ে তোর সারা জীবনের কবিরা সগীরা গুনাহকেও মাফ করে দিতে পারি। আল্লাহ সর্বদা তাকায় থাকে বান্দাকে ক্ষমা করার জন্য। আল্লাহ সর্বদা তাকায় থাকে বান্দা কিছু একটা কর, যে কাজটা দেখে আমি তোর সারা জীবনের গুনাহকে মাফ করে দিতে পারি। আপনি জানেন আল্লাহ পাক শুধু এই কারণে অনেক বান্দাকে মাফ করে দেয় যে বান্দাটার সামর্থ্য শক্তি সব আছে খারাপ কাজ করার, রুমে কেউ নাই, দেখার মতো কেউ নাই, পরিবেশ সবকিছু তার নিয়ন্ত্রণে, সে চাইলে খারাপ কাজটা করতে পারে। শুধু এই চিন্তা করে আমার আল্লাহ দেখছে, আমি করব না, আমি করব না, করব না। হাতকে নিয়ন্ত্রণ করে ফেললো, পাকে নিয়ন্ত্রণ করে ফেললো। মন যখন মানে না, মনকে নিয়ন্ত্রণ করার জন্য সে জায়গাটা ত্যাগ করে রুম থেকে বের হয়ে গেল। শুধু এই একটু কারণে আল্লাহ পাক তার সারা জীবনের কবিরা সগীরা গুনাহ মাফ করে। আপনার আল্লাহ আপনাকে মাফ করতে প্রস্তুত, আপনার আল্লাহ আপনাকে গ্রহণ করতে প্রস্তুত। আল্লাহ কি কোরআনে বলে নাই, মা গাররাকা বিরাব্বিকাল করিম, মা গাররাকা বিরাব্বিকাল করিম। বান্দা বান্দা খাওয়াই আমি, তুমি যাও কোন দিকে, রহমত দিই আমি, তুমি যাও কোন দিকে, দয়া করি আমি, তুমি যাও কোন দিকে। কোন এমন জিনিস আমি আল্লাহর রহমত থেকে তোর মুখটা ফিরাই নিচ্ছে বারবার। ও বান্দা, তোকে আমি খাওয়াই না, তোকে আমি দেহ দিই নাই, তোকে আমি শক্তি দিই নাই, তুই হাজার গুনাহ করার পরও যে গুনার খবর, পাপের খবর, গোপন খবর প্রকাশ হয়ে গেলে তুই মা বাবা পরিবার সবার সামনে তোর মাথা নিচু হয়ে যাবে। আমি সব জানার পরও সব গোপন করে রেখেছি তোকে, তোকে ইজ্জত দেওয়ার জন্য, তোর সম্মান রক্ষা করার জন্য। তুই কি একবারও ভাবলি না? ও বান্দা, ও বান্দা, তুই বারবার কোথায় যাস? এবার বান্দার যখন বুঝটা চলে আসলো, আয়াতটা যখন তার মনের মধ্যে নেমে আসলো, তার অন্তরে অনুভব যখন আসলো, নিজের কৃতকর্মের জন্য যখন অনুশোচনা ভোগ করলো, এবার বান্দা বলে, হাই হাই কি করলাম, কার খালাম, কাকে কষ্ট দিলাম, কার জমিনে থাকলাম, কার বিরুদ্ধে চরণ করলাম, একদিন দুই দিন তো নয়, বছরের পর বছর আমি পাপ কাজ করেছি, অন্যায় করেছি। বান্দার মনের এবার অনুশোচনা তার আরো চিন্তা বাড়াই দিল। বান্দা ভাবতে থাকে, এই বছরের পর বছর এত প্রত্যেক দিনের গুনাহ আমি কেমনে মাপ পাবো? রব্বে করিম বলে, বান্দা তুমি কি বুঝতে পেরেছো তুমি যে ভুল করেছো? বান্দা তুমি কি বুঝতে পেরেছো তুমি অন্যায় করেছো? বান্দা তুমি কি এতটুকু বুঝতে পেরেছো আমি আল্লাহকে নারাজ করেছো? বান্দা বলে, রহমান বুঝতে পেরেছি, এতদিন না বুঝলো আজকে বুঝতে পেরেছি, কিন্তু আমার তো কোনো উপায় নাই, আমার তো কোনো ওয়ে নাই, আমার তো কোনো রাস্তা নাই। রব্বে করিম বলে যে কেন নাই? আল্লাহ বান্দা বলে, আল্লাহ আমি তো একটা করলে না সরি বলতাম, দুইটা করলে না তওবা করলাম, তিনটা করলে না আমি মাপ চাইতাম। রব্বে করিম আমি তো হাজার হাজার গুনাহ করেছি। রব্বে করিম বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আরে তুই আমি রহমানের বান্দা, তোর কেন এত চিন্তা থাকবে? নবীর মহব্বত অন্তরে রাখ, অনুশোচনা অনুশোচনা নিয়ে একবার শুধু বল, আল্লাহ মাপ চাই তোমার দরবারে, তুমি রহমান আমাকে মাফ করে দাও। রব্বে করিম বলে, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া। তুই গুনাহ করছস হাজারটা, মাপ চাইবি একবার, ওই একটা মাফে আমি তোর সারা জীবনের কবিরা সগীরা গুনাহকে মাফ করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ।
মাকে কখন I love you বলেছেন? বাবাকে হয়তো বলতে চাই, বিশেষ করে মেয়েরা বলে বাবাকে I love you বলতে চাই কিন্তু পারি না, কারণ এটা আমাদের ট্রেডিশনে নাই। I love you বলতে চাইলে মাকে বলিয়েন। যাদের মা আছে তারা একটু খেয়াল করবেন, মাকে খুশি করা কত সহজ। দেখেন মা রান্না করছে কিংবা রুমে আছে, কখনো করছেন কিনা জানি না, আজকে একটু খেয়াল করে দেখেন। আগে থেকে প্ল্যানিং নেবেন, রুমে যাবেন, কোথায় মা আছে, পিছন থেকে যাই জড়ায় ধরবেন, কিচ্ছু বলার না, শুধু পিছন থেকে যাই মাকে জড়ায় ধরবেন। মা বলবে কিরে, আপনি শুধু এমনি চোখটা বন্ধ করে মার মাথার এদিকে, কাঁধের এদিকে, মাথার এদিকে, কি হইছে তোর, কি হইছে, কি হইছে? কারণ মা কখনো এটা আশা করে নাই, আশার চাইতে বেশি পেয়েছে। আর মারা খুশি হয় সন্তানের মুখের হাসিতে। ঘরের মা বোনকে দেখবেন সারাদিন রান্না করে আমাদেরকে খাওয়ানোর জন্য, রাত শেষে দিন শেষে তারা ভালো খাবার পায় না, হাড্ডি পায়, জোল পায়, এটা দিয়ে তারা খাবার ছেড়ে যায়। সন্তানের মায়ের সন্তানের আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মায়ের সন্তানের আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার মা বোনেরা সারা দিন গরমের মধ্যে রান্না করেছে, এ রমজান গিয়েছে গরমকালে, আপনি আমি তো কাজে কর্মে কোন রকম টাইম পাস করেছি, এক তো গরম, তার উপর চুলার তাপ, তার মধ্যেও তারা রান্না করেছেন। আমি জিজ্ঞেস করলাম, বোন এই গরমের মধ্যে চুলার সামনে দাঁড়িয়েছো, তৃষ্ণার কষ্ট লাগে না? বলে যে লাগে। তারপরও কেন করছো? বলে যে পরিবারের মুখে একটু খাবার তুলে দেওয়ার জন্য, তারা যেন সারাদিনের এই ক্লান্তিটা ইফতারের মধ্যে এসে ভালো করে খাইতে পারে। সত্যি করে নিজেকে প্রশ্ন করে বলেন তো, এই পরিবারে যারা রান্না করে তাদেরকে কখনো আমরা একবার thank you বলেছি? হ্যাঁ, মজা হয়েছে এটা বলেছি? যেই দিন লবণ হয় নাই, যেই দিন লবণ হয় নাই, যেই দিন খাবার চুল পড়েছে সেটা বলেছি, কিন্তু কখনো আমরা প্রশংসা করতে। এবার এই বিষয়ে দেখেন, ইসলাম এমন একটা বিষয় যেখানে কোনো ছোট্ট ছোট্ট বিষয়ে বাদ পড়ে। ঠিক এই সিচুয়েশন আপনি কি করবেন? এবার ইসলামকে প্রশ্ন করলেন, ইসলাম বলে এই গুগলের মতো প্রশ্ন করেছেন, গুগল যেমন উত্তর দেয় এটা এমন উত্তর দিচ্ছে। ইসলাম আপনাকে প্রশ্ন, যখন প্রশ্ন করেছেন ইসলামকে, ইসলাম উত্তর দেয় নবীর একটা হাদিস। বিশেষ করে যারা বিবাহিত ভাইয়েরা আছেন, হাদিসটা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আম্মা জান আয়েশা রান্না করলেন বড় আশা মন নিয়ে নবীর জন্য, নবীর সামনে পেশ করা গেল, নবী রহমাতুল্লিল আলামিন সেটা খেলেন। যখন কেউ রান্না করে দেখবেন যে খায় তার দিকে তাকায় থাকে, কিছু একটা বলুক এটা তো চাই। এবার নবীজি এবার নবীজি রাহমাতুল্লিল আলামিন খাওয়ার জিনিসটা গ্রহণ করে দেখলেন কোন একটা ভেজাল আছে, কিচ্ছু বললেন না। কি বললেন জানেন? আয়েশা তুমি একটু খেয়ে দেখিও। মা আয়েশা সিদ্দিকা এই খাবারটা মুখে দিয়ে নিজে রান্না করা খাবার নিচে ফেলে দিয়েছেন, দুই চোখ থেকে পানি ঝেড়ে দিলেন। ও আম্মা জান আয়েশা, কান্না করছেন কেন? বলে যে আমি রান্না করে যে খাবার আমি খেতে পারি নাই, আমার নবী সে খাবারটা কেমনে খাইলো, কেমনে খাইলো, কেমনে খাইলো নবী রহমাতুল্লিল আলামিন এই খাবার? কোনো রাগ নাই চেহারায়, কোনো বিরক্তি নাই। নবী করে নাই কেন? খাবার মুখ থেকে ফেলে দেয় নাই কেন? বলে যে আমি আয়েশা কষ্ট পাবো বলে নবী সেটা চুপ করে খেয়ে ফেলেছে। এই মাসালাগুলো মনে রাখবেন ভাইয়েরা। মনে করেন কোথাও গিয়েছেন, খাবারের মধ্যে চুল পেয়েছেন, কাউকে কিচ্ছু বুঝতে দিবেন না, চুলটা নিয়ে সরাই রেখে দিবেন। জোরে বলেন না, কারণ যিনি রান্না করেছেন উনি ইচ্ছা করে চুল দেয় নাই। এতটুকু কি কারো কোনো দ্বিমত আছে ভাইয়েরা? নিজের ইচ্ছা তো চুল দেয় নাই, আপনি রাগ করার দরকার নেই। চুলটা নিয়ে কেউ না দেখে মতো রেখে দিবেন। লবণ যদি না হয় আপনি কি করবেন? কাউকে কিচ্ছু বলার দরকার নেই, কানে কানে গিয়ে বলবেন একটু খেয়ে দেখেন, তাহলে নবীর সুন্নাত আদায় হয়ে যাবে, কাজে কাজ হয়ে যাবে, সওয়াবে সওয়াব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।